ভালো আছেন?
নাই আমার। আল্লাহ, বাজার
এগিয়ে আসেন। কি হয়েছে?
এই বাতাস লাগছে, বাতাস
বাতাস কেমনে সমস্যা হয়েছে?
পড়ে গেছিলাম গা নিচে।
নিচে কোনো সমস্যা হয়?
না,
কতদিন যাবত
কইতারি না, কথা কইতারি না তো এইটাই।
কথা বলতে পারেন না? না, সকালে কি খাইছেন?
না, রুটি খাইছি।
রুটি? কি দিয়ে রুটি খাইছেন?
এই চিনি দিয়া, চিনি দিয়া।
চিনি দিয়া না? ইয়া, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে, ছেলে নাই।
ছেলে নাই? আলহামদুলিল্লাহ। তে তো দুইটা জান্নাত পাইছেন। তাতে ছেলে হয় নাই কষ্ট হয়?
না,
আলহামদুলিল্লাহ, খুশি আছেন তো না? ছেলে ছেলে হয় নাই দেখে তো বেজার হন নাই না? আলহামদুলিল্লাহ।
অভাবই নাই।
কি করলে খুশি হইবেন আপনি?
মরে গেলে বিশ্বাস দুইটা মরছে আর মরে গেলে এইটাই এইটাই।
তাই না? আপনার সহধর্মিণী বেঁচে আছে?
না,
একাই আছেন না? যত্ন করার কেউ নেই? এখন আপনি আমার কাছ থেকে কি পেলে খুশি হবেন?
টিয়া বাজার করবো তো 250 টিয়া আছে, আরো 250 টাকা লাগবে।
বাজার করবেন? 250 টাকা আছে, আর 250 টাকা হলে হবে?
না, 250 টাকা আছে, আরো 250 টাকা।
আছে। আর কয় টাকা হলে হবে? আর 250 টাকা।
এইটাই এইটাই।
250 টাকা হলে খুশি? হ্যাঁ,
বাজার করবো তো।
বাজার করবেন না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে 250 টাকা একটু বেশি দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ আল্লাহ, বাজার করবো তো, বাজার নাই আমার। আল্লাহ আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আল্লাহ, বাজার।
আল্লাহ আল্লাহ আল্লাহ
থাক, দোয়া রাখেন আমার জন্য।
আল্লাহ আল্লাহ রে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার করবো নাই আমার।
খুশি হয়েছেন তো না?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সাবধানে বইসা থাকেন। হ্যাঁ, আসি। হ্যাঁ,
বাজার করবো, করবো।
সাবধানে চলাফেরা করেন।
আচ্ছা,
আচ্ছা, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।